এখানে আমরা একটা কচ্ছপ পেয়েছি। কচ্ছপটা কি সুন্দর দেখো, ওয়াও, দারুণ লাগছে কিন্তু।
আর এখান থেকে সূর্যাস্ত অসাধারণ সুন্দর।
ওয়াও, ক্যাম্পটা কি সুন্দর, আমি দেখে ভীষণ অবাক হয়ে গেছি। এটা হচ্ছে উড়িষ্যার এক offbeat জায়গা, পরীক্ষিত বিচ।
এটা হচ্ছে উড়িষ্যার এক offbeat জায়গা, পরীক্ষিত বিচ। দেখো, ওরে বাবারে! আর দুবলাগিরি বা বাগদা নয়, এবারে Parikshit sea beach.
আজ আপনাদের এমন এক সি বিচে নিয়ে যাব যেখানে দেখতে পাবেন বুড়িবালাম নদী ও সমুদ্রের মিলনস্থল, উড়িষ্যার এক offbeat sea beach Parikshit beach. নির্জন নিরিবিলি সি বিচ জুড়ে থাকছে লাল কাঁকড়ার ছোটাছুটি, সাথে দেখা মিলবে সামুদ্রিক প্রাণীরও। থাকার জন্য পাবেন ঝাউ গাছের মধ্যে সুন্দর এক ব্রাইট ক্যাম্পে। সারাদিনের এলাই খাওয়া দাওয়া ও সাথে সুন্দর সুন্দর রুমে একটা দিন কাটানোর রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনাকে কাছে টানবে। আর এই সব কিছুই থাকছে মাত্র তেরোশো টাকায়। তাই আর দেরি না করে আমি আর অঙ্কিতা বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখন রয়েছি হাওড়া স্টেশনে। ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা, আর আটটা তিরিশের ফালাকনামা এক্সপ্রেসে ধরে আজকে যেতে চলেছি নতুন একটা গন্তব্যের উদ্দেশ্যে।
গন্তব্য খুবই কাছে, কলকাতা থেকে মাত্র তিন ঘন্টা দূরে যেতে হবে আমাদেরকে balasore স্টেশনে। সেখানেই ওয়েট করছে আমাদের জন্য ক্যাম্প থেকে পাঠানো গাড়ি। চাইলে আপনারাও বুকিং করতে পারেন, ক্যাম্পে ফোন করে দিলেই ওনারাই আপনাদের জন্য গাড়ি পাঠিয়ে দেবে। ক্যাম্পে প্রবেশ করেই বুঝলাম সত্যিই এটা ব্রাইট ক্যাম্প। এত কালারফুল, এত সুন্দর সাজানো গোছানো একটি ক্যাম্প আগে কখনো দেখিনি।
ওয়াও, ক্যাম্পটা কি সুন্দর, আমি দেখে ভীষণ অবাক হয়ে গেছি।
ক্যাম্পে প্রবেশ করেই হাতে পেলাম welcome ড্রিঙ্কসে ডাবের জল। শুরুটা ডাবের জল দিয়ে হলেও শেষে কিন্তু আরও অনেক কিছু আছে।
চলে এসেছি my bright ক্যাম্পে। এই ক্যাম্পটা কিন্তু একদমই নতুন। এটা ঢোকার হচ্ছে মেন গেট। চলুন ক্যাম্পের ভেতরে যাই আর সম্পূর্ণ ক্যাম্পটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখুন ক্যাম্পটা কিন্তু ভীষণ বড়। এটা হচ্ছে পার্কিং এরিয়া। এখানে কিন্তু আপনারা অনায়াসে দু চাকা চার চাকা গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। ক্যাম্পের মধ্যে আসলে প্রথমেই যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে ডাইনিং এরিয়া। এটা হচ্ছে ডাইনিং এরিয়া আর এদিকে রয়েছে ক্যাম্প। বা ডাইনিং এরিয়াটা কিন্তু বেশ বড়। এখানে অনেক টেবিল চেয়ার পাতা রয়েছে, একসাথে অনেকজন মিলে বসে কিন্তু এখানে দুপুরের লাঞ্চ বা রাতের ডিনার করতে পারবেন। একটা কথা না বললেই নয়, এনাদের ক্যাম্পটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো। যেমন দেখুন এটা হচ্ছে সেলফি পয়েন্ট। এখানে বেশ অনেকগুলোই সেলফি পয়েন্ট রয়েছে, তো এখানে আপনারা সেলফি তুলতে পারেন। এদিকে কিন্তু সব টেন্টগুলো রয়েছে আর পিছনে রয়েছে কিন্তু কটেজ। আগে ফার্স্টে আপনাদের একটা টেন্টের ভেতর ঘুরিয়ে দেখাই।
এখানে আপনারা ফ্যামিলি টেন্ট এবং অ্যাডভেঞ্চার টেন্ট দুটোই পাবেন। চলুন আপনাদেরকে ফ্যামিলি টেন্টটা একটু ঘুরিয়ে দেখাই।
এর আগে আমরা বহু ক্যাম্প ঘুরেছি, কিন্তু এনাদের ক্যাম্পে একটা জিনিস খুব ভালো লাগলো, এনারা টেন্টের প্রাইভেসি মেনটেন করার জন্য সামনে পর্দা এবং দুধারে কিন্তু ঘরের মতন স্ট্রাকচার করে দিয়েছে। দেখুন এদিকে কিন্তু কংক্রিটের রুমগুলো রয়েছে, এগুলো সব হচ্ছে ডাবল বেডরুম, আর এই পিছনের রুমগুলো রয়েছে কিন্তু সিঙ্গেল বেডরুম। এগুলো সবই কিন্তু সিঙ্গেল বেডরুম। আর দেখুন রুমগুলোর বাইরে কি সুন্দর করে পেন্ট করা রয়েছে।
আর এইগুলো সব এসি রুম রেডি হচ্ছে, মোটামুটি এক সপ্তাহের মধ্যে সবই রেডি হয়ে যাবে। এখানে দুটো, এখানে দুটো, চারখানা এসি রুম কিন্তু রেডি হচ্ছে।
এই দিকে যে রুমগুলো দেখতে পাচ্ছেন এদিকে তিনখানা রুম রয়েছে, তার মধ্যে এই দুটো হচ্ছে ডাবল বেডরুম। এগুলো কিন্তু আঠেরোশো টাকা করে package per head per day. আর এই দিকে রুমগুলো দেখছেন এগুলো কিন্তু সবই ষোলোশো টাকা করে পার হেড পার ডে। ক্যাম্পের ভেতরটা এতটাই বড় যে এনারা ভেতরে অনেকগুলো বসার জায়গা করেছে।
এই ক্যাম্পে একটাও দেয়াল এনারা ছাড়েননি। এটা হচ্ছে রান্নাঘরের গেট, দেখুন এটাতেও কিন্তু ইন্ডিয়ান ফ্ল্যাগ বানিয়ে দিয়েছে, মানে সব কিছু সুন্দর।
আপনাদের এটুকুনি বলতে পারি যে আপনারা যদি এই ক্যাম্পে একবার আসেন তাহলে বারবার আসতে মন চাইবে।
ঝাউবনের মাঝে একটা দিন এভাবেই কাটিয়ে দেওয়া যায়।
ঘড়ির কাঁটায় তখন প্রায় মধ্যাহ্ন। আমরা চলে এলাম লাঞ্চ টেবিলে।
নতুন জায়গার নতুন রকম খাবার নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এত রকমের খাবার যে টেবিল পুরো ভরে গেছে। আজ কিন্তু আমরা my bright ক্যাম্পে দুপুরের লাঞ্চ করতে বসে গেছি। আর এনারা কি কি দিয়েছে সেগুলো চলুন আপনাদেরকে বলে দিই। ভাত রয়েছে, এটা হচ্ছে ভেজ একটা সবজি, মিক্স ভেজ সবজি, যেখানে গাজর বরবটি সবকিছুই রয়েছে। আর এটা রয়েছে কিন্তু একটা ভাজি, তার সাথে রয়েছে স্যালাড, রয়েছে মাছ, ডাল, রয়েছে চিংড়ির কালিয়া, আর রয়েছে চাটনি, না রয়েছে মিষ্টি আর দই।
লাঞ্চের পর ক্যাম্পের চারিপাশটা আমরা একটু ঘুরে দেখতে লাগলাম। বিশ্বাস করুন, এত বড় এবং ঘন ঝাউবন আগে কখনো দেখিনি। এক কথায় ঝাউবনের শোঁ শোঁ শব্দ আপনাকে পাগল করে তুলবে।
সত্যি বলছি, এই ঝাউবনটা এত ঘন, এত সুন্দর, ক্যাম্পের একদম কাছে। আর এই ঝাউবনটা পেরোলেই কিন্তু পেয়ে যাবেন আপনারা বিস্তীর্ণ সমুদ্র সৈকত।
ঘন ঝাউবন আর চারিদিকে শুধু লাল কাঁকড়া লাল কাঁকড়া, দারুণ লাগছে কিন্তু।
এরকম লাল কাঁকড়া এই বিচে কিন্তু ভর্তি, মানে পুরো বিচটা এই লাল কাঁকড়ায় ভর্তি। সত্যি বলছি, এত লাল কাঁকড়া আগে কখনো দেখিনি। এটা হচ্ছে উড়িষ্যার এক offbeat জায়গা Parikshit Beach.
এটা হচ্ছে উড়িষ্যার এক offbeat জায়গা Parikshit beach.
কলকাতা থেকে মাত্র তিন ঘন্টা দূরে এত সুন্দর নির্জন নিরিবিলি সি বিচ আর কোথায় পাবেন আপনারা? এই Parikshit sea beach. আর দুবলাগিরি বা বাগদা নয়, এবারে Parikshit sea beach.
Balasore মানে আমরা কিন্তু জানি বাগদা, দুবলাগিরি, চাঁদিপুর, কিন্তু এটা বাগদা, দুবলাগিরি, চাঁদিপুর নয়, এটা হচ্ছে নতুন এক সি বিচ যার নাম হচ্ছে পরীক্ষিত বিচ।
তো কেমন লাগছে আপনাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই শীতে প্ল্যানিং করুন আর চলে আসুন কিছু চেনা জায়গা ছেড়ে অচেনার স্বাদ পেতে।
এরপর ক্যাম্পের ম্যানেজারের বাইক নিয়ে সোজা আমরা চলে গেলাম মোহনার উদ্দেশ্যে। শুনেছি এখান থেকে সূর্যাস্ত নাকি দারুণ লাগে।
এটা হচ্ছে বুড়িবালাম নদী, আর এই নদীর জল সমুদ্রে এসে মিশেছে এই জায়গায়। এটা হচ্ছে মোহনা, আর এখান থেকে সূর্যাস্ত অসাধারণ সুন্দর।
সন্ধ্যেবেলা আমরা আবার ক্যাম্পে ফিরে এলাম। এসে দেখি বিভিন্ন রকম আলোকসজ্জায় ব্রাইট ক্যাম্প আরও বেশি ব্রাইট হয়ে গেছে। হালকা ঠান্ডা পরিবেশ, শুরু হলো বনফায়ার, সাথে বারবিকিউ তো হবেই। বলে রাখি, বারবিকিউ কিন্তু ছশো টাকা পার কেজি।
ঘড়ির কাঁটায় বাজে রাত দশটা, আর আমরা কিন্তু ডিনার করতে বসে গেছি এই ব্রাইট ক্যাম্পে। প্রতিবারের মতন আমি নিয়েছি ভাত আর অঙ্কিতা নিয়েছে রুটি। ভাতের সাথে দেওয়া হয়েছে ডাল, সঙ্গে দিয়েছে একটা সবজি ও চিকেন, আর স্যালাড তো রয়েইছে। আর হ্যাঁ, একটা জিনিস এনাদের খুবই ভালো লাগছে, এনারা ব্রেকফাস্ট হোক, লাঞ্চ অথবা ডিনার, যখনই ওনারা খাবার দিচ্ছেন সঙ্গে কিন্তু একটা জলের বোতল দিচ্ছেন।
সকালে ব্রেকফাস্ট করতে আমরা বসে গেছি, আর ব্রেকফাস্টে দেওয়া হয়েছে লুচি, তরকারি আর ডিম সেদ্ধ। আর হ্যাঁ, ওনারা যখনই কিন্তু খাবার দেন তখনই তার সাথে এরকম বোতলের জলই দেন। ঝাউবনের মাঝে একটা দিন এভাবেই কাটিয়ে দেওয়া যায়।
তো আমাদের ঘোরা হয়ে গেল, বাড়ি পথে রওনা দিয়ে দিয়েছি। এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সাবস্ক্রাইব করে দেবেন। আর বং ফাইন্ডার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন।
টাটা।